তোমার নাম কি?
রূপালী।
তোমার?
মলিনা।
তোমরা কি করতেছো? এই খাদা যাচ্ছ? কাকা ওদেরকে চেনেন? চেনেন? কখনো দেখছেন? আজকেই প্রথম। তোমাদের বাসা কোথায়?
লগর।
হ্যাঁ,
লগর, দেশের বাড়ি লগর আমাদের।
এখানে থাকো কোথায়?
এখানে আমরা বাবার বানা থাকি।
তোমার বাসা কোথায়?
আমরা ভাওয়ার বানা থাকি।
ওদেরকে চেনো?
না শোনা।
চেনো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমাদের শীতের পোশাক কই? শীতের পোশাক কই? ভয় পাচ্ছ তোমরা? কি ভয় পাচ্ছ?
না।
ভয় পাও না। বাড়িতে কে কে আছে?
আমার মা আছে।
আর আব্বু
আমার আব্বু নাইকো।
নাই? তোমার মা কি করে?
আমার গ্রাম বেড়ায়।
গ্রাম বেড়ায়, মানে চায় চিনতে খায় এরকম কিছু নাকি? হ্যাঁ, মানে চায় চিনতে খায় গ্রামে। তোমার মা?
আমার মা দেশে থাকে।
তুমি এখানে কার সাথে থাকো?
দাদির সাথে।
তোমার দাদি কি করে?
আমার দাদি গ্রাম বেড়ায়।
মানে তোমার দাদি চা চিনতে খায়, ওরা কি এখানে বস্তিতে থাকে নাকি? হ্যাঁ, তোমরা কি
মান্তা মান্তা মনে হচ্ছে, মান্তা নাকি তোরা? মান্তা।
বস্তিতে থাকে না? তাহলে তোমাদের দুজনকে আমাদের শীতের পোশাক কিনে দিলে কেমন হয় বলো তো? কাকা, ওদের গায়ে দেখে শীতের পোশাক নাই।
হুম, একবারে উদাম গায়ে।
দিব? আসো দেখি, দুজনে আসো। তোমার আসো, আমাদের সাথে আসো। বন্ধুগণ, আমরা হচ্ছে জ্যাকেট, কাকা ভালো আছেন? এদের জন্য জ্যাকেট হবে আপনার কাছে? জ্যাকেট? হ্যাঁ, জ্যাকেট কিনবো। তোমাকে জ্যাকেট আছে?
না।
নাই? তোমার? তোমারও নাই? তোমরা কি এটা পরে থাকো?
হয়।
আচ্ছা, ওদের জন্য দুটো জ্যাকেট দেন তো। ওর জন্য আগে দেন, ওর জন্য কোনটা ভালো হবে দেখি পরো তো। একই কালার হবে না? দেখি দেন। তুমি এই সাইডে আসো তো, তুমি এই সাইডে আসো, এখানে আসো। হ্যাঁ, তুমি এটা পরো, পরো। আসলে ওরা হচ্ছে সম্ভবত আমাদের এখানে একটা বস্তি আছে, ওরা মানে সম্ভবত বস্তির ওখানেই থাকে। ওর হচ্ছে বাবা নাই, ওর মা আছে সম্ভবত। মা বলতে চায়া চিনতে গ্রাম প্রায় আর কি, বলতে চায়া চিনতে খায় এরকম কিছু একটা। আর ওর হচ্ছে বাবা মা দেশে থাকে, আর ও দাদির কাছেই থাকে। দাদি হচ্ছে চায়া চিনতে খায়। কেমন হয়েছে? কেমন হয়েছে বলো তো ভাইয়া, কেমন হয়েছে?
তো ভালো হয়েছে।
হ্যাঁ দাদু ভালো হয়েছে? চলবে নি কাকা? আপনারা জানান, দুজনের এক কালার কিন্তু হয়েছে তাই না? আপনারা জানান যে কেমন হয়েছে। খুশি? হ্যাঁ, এটাই দেবো না, আরো দেখবো না?
খুশি।
এটাই এটাই তোমার পছন্দ হয়েছে?
এটাই।
তুমি খালি হাসতে যাও কে? হ্যাঁ, এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও, তুমি এখানে আসো। নাম লজ্জা পাইছো নাকি? তোমরা কয় ভাই বোন?
4 ভাই বোন।
4 ভাই বোন। তোমার আব্বু আমার কাছে কারা থাকে?
আমার 3 ভাই বোন থাকে।
আর তুমি এখানে তোমার নানির কাছে, দাদির কাছে থাকো। তোমার দাদির চা চিনতে যা নেই এগুলো খাও, এরকম কিছু। আর তোমার পরে থাকো, পরেই থাকো, নাকি ই করে দেবো?
আমার আব্বু হচ্ছে আমার আরেক আম্মুর কাছ থাকে।
ও মানে তোমার আব্বু আর একটা বিয়ে করছে, আর তোমার
আমি এখানে আমার আম্মুর কাছ থাকি। আমার আম্মু খায়।
আম্মু চা চিন্তা আনা এগুলো খাওয়ার কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, দুঃখজনক এক বিষয়। তাহলে তোমাদের জ্যাকেট তো হয়ে গেল, শীত হবে নি?
হয়েছে।
ওই যে ওইদিকে তাকা, বলো আমরা দুজনে খুশি।
আমরা খুশি।
এইটুকু হলে খুশি হলে হবে কি? আরেকটু খুশি বাড়ায় দেয়। হ্যাঁ, ওদেরকে একটু আরেকটু খুশি বাড়ায় দেয়। এ নাও, এটা নাও। কয় টাকা নোট এটা?
200 টাকা।
তুমি বলো।
200 টাকা।
200 টাকার নোট। হ্যাঁ, এ 200 টাকা দিয়ে কি করবে?
আমার দাদির কাছ থেকে দেবো।
দাদুর কাছে রেখে দেবে, আর তুমি
আমার মার কাছ থেকে দেবো।
আম্মুর কাছে রেখে দেবে। এই টাকাটা নিয়ে তোমরা আজকে বাসায় চলে যাও। হ্যাঁ, আর যেটাতে তোমরা দুজন এটা পুরোটাই না, এখানে 30 30 60 টাকা ভাগ করে নেবে। ধরো তোমার কাছে দিলাম, হ্যাঁ, ওকে 30 টাকা দেবে, তুমি 30 টাকা নেবে, ওটা তোমরা খাজা খাবে, আর এই বাদ বাকি টাকা নিয়ে তোমরা আজকে বাসায় চলে যাবে। জ্যাকেট দেখলে বাড়ির লোক কি বলবে? কি বলবে না বাসায় দেখে কে দিছে?
আমাকে একটা আঙ্কেল দিছে।
আঙ্কেল দিছে। <laughs> আপনারা সবাই খুশি তো? সবাই খুশি তো ভাই? আপনারা খুশি তো? বন্ধুগণ, ছোট ছোট দুইটা মেয়ে দেখেন, একদিকে রয়েছে মনিলা, এদিকে আসো ভাই, এখানে আসো, আর এটা হচ্ছে রূপালী না? ওরা দেখলাম হচ্ছে খালি গায়ে, মানে এই শীতের মধ্যে হচ্ছে খালি গায়ে করতে, যেখানে আমরা হচ্ছে এই গ্লোভস লাগা করতেছি বা জ্যাকেট গায়ে করতেছি, ওরা খালি গায়ে। তো ওরা বলতেছে যে ভাই আমরা এভাবেই থাকি, আমাদের ওইরকম শীতের কোনো পোশাক নাই, আমরা আসলে ওরা হলো বস্তিতেই থাকে। তো এই জন্য জাস্ট আমরা হচ্ছে ওদেরকে একটু খুশি করার চেষ্টা করলাম, সামান্য একটু। আপনারা এই ধরনের কাজগুলো যদি অ্যাপ্রিসিয়েট করেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুগণ, আসসালামু আলাইকুম।